বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নৈতিকতা বোধে উজ্জীবিত ও আলোকিত মানুষ গড়ার প্রত্যয়ে প্রতিষ্ঠিত হয়েছে আপনাদের প্রিয় প্রতিষ্ঠান মাহমুদপুর কাজাইকাটা আইডিয়াল স্কুল। প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান মাহমুদপুর কাজাইকাটা আইডিয়াল স্কুল, কাজাইকাটা, মাহমুদপুর, মেলান্দহ, জামালপুর। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাহমুদপুর কাজাইকাটা আইডিয়াল স্কুলে প্লে শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের রয়েছে নুরানি কিন্ডার গার্ডেন শাখা, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, প্রাথমিক বা সাধারণ কিন্ডার গার্ডেন শাখা তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং মাধ্যমিক শাখা ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনার আদরের সন্তানের উন্নত পড়াশোনা, সুস্বাস্থ্য, আদর্শ ও মানবীয় গুণাবলী সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তুলতে আমাদের প্রচেষ্টা সমূহ। আমাদের রয়েছে আধুনিক ও নিরাপদ সুবিশাল ক্যাম্পাস, উচ্চ শিক্ষিত, দক্ষ, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী, সমৃদ্ধ লাইব্রেরি, আধুনিক ও সুসজ্জিত কম্পিউটার ল্যাব, ফিজিক্স ল্যাব ও কেমিস্ট্রি ল্যাব, মাল্টিমিডিয়া ক্লাসরুম, উন্নত যোগাযোগ ব্যবস্থা, বিনোদন ও খেলাধুলার সুব্যবস্থা। দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ বৃত্তির ব্যবস্থা এবং বিশিষ্ট আলেমে দ্বীন দ্বারা পরিচালিত নুরানি কিন্ডার গার্ডেন শাখার শিক্ষার্থীদের জন্য রয়েছে সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী। তাই সম্মানিত অভিভাবক মণ্ডলী, আপনাদের কাছে আমাদের বিনীত আহ্বান, আপনার আদরের সন্তানকে আধুনিক, যুগোপযোগী ও ইসলামী শিক্ষায় শিক্ষিত করে আদর্শ ও চরিত্রবান মানুষ হিসেবে গড়ে তুলতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন পরিচালক অথবা প্রধান শিক্ষক, মাহমুদপুর কাজাইকাটা আইডিয়াল স্কুল, কাজাইকাটা, মাহমুদপুর, মেলান্দহ, জামালপুর। প্রয়োজনে মোবাইল শূন্য এক নয় দুই এক পাঁচ সাত শূন্য আট আট আট।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।